কাস্টমার আনি বলছে ভাই আমার একটু গসা দিয়ে দেন, ঘটনা হইলো আমার সব কিছু কাজ করে, কোনো সমস্যা নেই, তবে ছয় কাজ করে না। তো দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু কাজ করে, ছয় ওঠে না। তো আমি বলছি একটু গসা মারি দেন ভাই, আমি বহুত আপনার হুরান কাস্টমার, একটু গসা দিয়ে দেন। তো আমি বললাম আচ্ছা সমস্যা নেই, গসা দিয়ে দিয়ে আপনি একটু বসেন। কই গসতে হবে গিললেই কই এটা অনেকদিন পরে একটু পানিতে পড়ছিল, তারপর থেকে আর এটা কাজ করতে আসে না, মানে ছয়টা আর উঠে না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি দাঁড়ান, আমি একটু গসা মারি দিই। তো গসা মারার এটা খুলতে আসি। তো এটা আমি আপনাদেরকে <laughs> বলি রাখি, সব কিছু মোবাইলে কিন্তু গসা মারলে ঠিক হয় না, আজকে প্রমাণ দেখবেন। কারণ হচ্ছে গসা মারলে যে অনেক কাজও না, এটা কিন্তু বাস্তব কথা। এই ধরনের কাজ হওয়ার বিপদ হইবেন, কারণ হচ্ছে থেতে ওরা কইব আপনি খুলি নষ্ট করিয়ে লাইছেন, কথা বুঝছেন নি? কারণ এই হাস্তা কামগুলো করি করি আমরা মিকাররা বদনামি হই, কথা বুঝছেন নি? তো আপনি যখন কাজ করেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এত থেকে দূরে থাকিয়েন, কথা বুঝছেন নি? কারণ হেতারাই ফ্রি কাম করায়, হেতারাই বেশি আঁড়ি আঁড়ি বদনামি করবো, দূরে এতের কাম ভালো না, এতে কোনো কাম জানে না। তো আমি গসা মারি সুন্দর করে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে গসা মারছি। এর করে না চিন্তা করলাম একটু থিনাল মিনাল দিয়ে হাতের একটু ওয়াশ করে দিই, কথা বুঝছেন নি? তারপরে ওয়াশ টোয়াশ করে দিও আমি এই যে দেখতে পাচ্ছেন যে থিনাল দিয়ে সুন্দর করে এটাকে ওয়াশ করে দিচ্ছে, যেন ভিতর কোনো ময়লা টয়লা না থাকে। এরপরে এ আপনি একটু হুঁচি মুচি দিই, তারপরে টিস্যু দিয়ে ফিটিং করি, তারপরে দেখবো যে এটা চলে কিনা। তো দেখতে পাচ্ছেন এখন আমি চালু দেওয়ার পর এখন লকটা খুলবো, এই যে লকটা দেখতে পাচ্ছেন আর একটু ঘষে দিচ্ছি, কিরে কাম করে না ঘটনা কিতা। তো এখন আমি আবার চালাই দেখবো এটা কাজ করেনি। তো দেখতে পাচ্ছেন লক খুলতে আসি, লক খুলতেও কষ্ট হয় অনেক সময়। তো দেখতে পাচ্ছেন ছয় উড়ে না, যতই যাতাযাতি করি কিন্তু ছয়টা উড়ে না, নয় উড়ে। তো ছয় উড়ে নাকে এখন কিতা করতাম, এখন আর কেন করতাম, এখন এখানে ভিতরে নিচে শর্ট দিয়ে দেখি ছয় উড়েনি না, তারপরও ছয় উড়ে না। তো পুরা রেবনটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে শর্ট দিলাম, এখান থেকে শর্ট দিলাম, না কোনো মতোই ছয় উড়ে না, শুধু নয় আর তিনে না উঠে। তো হাতের দরকার ছয়, হাতে ছয় না হইলে ওইব নি। এখন এই ফ্রি কামলে এখন কোন বেদালে হইলাম। তো দেখতে পাচ্ছেন ও এখন থেকে কিন্তু ছয় উঠে। এখানে কোথায়, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যখন পাঁচ আর ছয়ের মাঝখান বরাবর টাচ করছি তাহলে কিন্তু ছয় আসে, মানে পাঁচের ছয়, পাঁচের মাঝখান ফিন আর ছয়ের মাঝখান ফিন দুটোটা এক কানেকশন হবে, এই কারণে ছয় উড়ে না। তো দেখতে পাচ্ছেন আমরা এখন কি করব, আমরা এখন এখানে ছয়ের এখান থেকে একটা মাঝখান থেকে একটা কানেকশন করব আর পাঁচের মাঝখানে একটা কানেকশন করে দিব। এই লাইনটা ভিতর থেকে মিসিং হয়ে গেছে। এই গসা মাজা করতাম যাই হাতে নিয়ে না আমার বিশ মিনিট শেষ, কথা বুঝছেন নি? এখন পরে হাতে তুমি যদি দশ বিশ টাকা বা পঞ্চাশ টাকা চাই, হাতে খুব দূরে তুই বন্ধু বান্ধবের কাছে বেটা টিয়া চাস তুই ডাকাইত। এই কারণে আমাদের মিকারের কোনো উন্নতি নেই। বন্ধু বান্ধব বাদ দিয়ে যদি কাম করতে পারেন তাহলে করেন, নইলে কিন্তু কাম করার কোনো দরকার নেই। কারণ দেখছেন না একটা কাম করতে কত ফেরা, সামান্য কতদূর হুঁচি দিতাম যাই আজকে আমার জীবন তেজপাতা, আপনারা ইচ্ছে হইতে পারে। তো যদি আপনার এখানে নয়, আপনি যদি শিক্ষা গ্রহণ করেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, হেতেও শিখুক হেতেও বুঝুক। গসা দিলে সব কিছু ঠিক হয় না, কিছু কিছু গসা দিলে জীবন তেজপাতা হয়ে যায় আমার মতো। তো দেখতে পাচ্ছেন অবশেষে আমি এটাকে ফিটিং করলাম, ফিটিং করার পর বাবরে এখন দেখি ক্ষেত্রে সুন্দরে কাজ করতে আছে। ধন্যবাদ আপনাকে বন্ধু।